প্রত্যন্ত বাথুয়া গ্রাম আলোকিত করে জন্ম নেয়া প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আজ রাষ্ট্র পরিচালনার দায়িত্বে। নোবেল জয়ের পর আরেকবার আনন্দে উচ্ছ্বসিত চট্টগ্রামের মানুষ। বিশ্বজুড়ে অনন্য উচ্চতায় আসীন এই ব্যক্তিত্বের শৈশব কৈশোর তারুণ্যের স্মৃতি বিজড়িত হাটহাজারীর প্রত্যন্ত জনপদ। শহরের পৈতৃক বাড়িটিও অনেক ঘটনার সাক্ষী। সেই জোবরা গ্রামও এখন বিখ্যাত, যেখান থেকে শুরু গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ বিতরণ কার্যক্রম।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
Chattogram শহরের উপকণ্ঠে হাটহাজারী, এ উপজেলার বাথুয়া গ্রামে বনেদি পরিবারে জন্ম। এখানেই বেড়ে ওঠা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের। প্রত্যন্ত এই জনপদে কেটেছে শৈশব, যেখানে জড়িত তার বহু স্মৃতি।
আমরা অনেক খুশি, আমাদের গ্রামবাসী এবং সমস্ত পৃথিবী ওনার দিকেই তাকাই রয়েছে।
উনি আবার টাকা পয়সার দিকে কোনো লোক নেই, বাড়ি করে নাই, একটা বাড়ি করে নাই কোনো।
আমাদের দেশকে সুন্দরভাবে চালান, এটাই আমাদের প্রাপ্য, আর কিছু প্রাপ্য নেই।
চট্টগ্রাম কলেজিয়েট স্কুলে এবং চট্টগ্রাম কলেজে পড়ার সময় প্রফেসর ইউনূস পরিবারের সাথে থাকতেন বক্সিরহাট এলাকায়। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে স্নাতকোত্তর এবং যুক্তরাষ্ট্রে ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে পিএইচডি করেন। কিছুদিন শিক্ষকতার পর দারিদ্র্য বিমোচন গবেষণার লক্ষ্যে 1974 সালে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প তেভাগা খামার প্রতিষ্ঠা, 1986 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে ক্ষুদ্র ঋণ বিতরণের ঐতিহাসিক যাত্রা শুরু এই হাটহাজারীরই জোবরা গ্রাম থেকে। প্রথমবার বাংলাদেশের একমাত্র ব্যক্তি হিসেবে নোবেল জয়, দ্বিতীয়বার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর আনন্দে ভাসছেন পুরো এলাকার মানুষ।
যোগ্য ব্যক্তিকে বেছে নিয়েছেন বলেই উনি সে আস্থাটা ছাত্রদের উপর আছে বলে উনি দায়িত্বটা গ্রহণ করেছেন।
এখন যে সমস্যা আছে ওই সমস্যা যাতে উনি সুন্দর করে সমাধান দিতে পারে।
আবার নতুন করে অর্থনৈতিক অবস্থা শান্তিতে ফিরে আসবে।
সাত ভাই দুই বোনের মধ্যে প্রফেসর ডক্টর ইউনূস দ্বিতীয়। মারা গেছেন চারজন, দুজন থাকেন ঢাকায়, বাকি দুজন থাকেন চট্টগ্রাম মহানগরীর পাঁচলাইশে অনেক পুরনো এই বাড়িতে। চট্টগ্রাম এলে প্রফেসর ইউনূসও এই বাড়িতে থাকেন।
আমরা ভাবতাম যে ওনার দেশের জন্য ওনার কিছু করা উচিত। উনি করছেন, অনেক কিছুই করছেন, কিন্তু 16 বছর ওনাকে নানানভাবে নানান ভোগান্তির মধ্যে যেতে হয়েছে।
দেশটাকে একদম সুন্দর পরিচ্ছন্ন, একদম দুর্নীতিমুক্ত আমরা চাই ওনার কাছে, কিন্তু ওনাকে সময় দিতে হবে।
উনি নোবেল প্রাইজ পাওয়ার সময় যেরকম সবাই প্রাইজ নিয়ে আসার সময় যেরকম সবাই খুব খুশি, সারা দেশের এখন তো সবারই তো সেরকম সবারই তো খুব উচ্ছ্বাস।
শান্তিতে নোবেল জয়, বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে 48টি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন ছাড়াও অসংখ্য অ্যাওয়ার্ড আর পুরস্কার তার ঝুলিতে। বিশ্বব্যাপী সম্মানিত এবং অনন্য উচ্চতায় আসীন এই ব্যক্তিত্ব এবার দেশ পরিচালনার দায়িত্ব নেয় উচ্ছ্বসিত চট্টগ্রামের মানুষ।
ডক্টর ইউনূস শুধু আমাদের চট্টগ্রাম বাংলাদেশের সম্পদ না, উনি পুরো বিশ্বের সম্পদ, উনি পুরো বিশ্বের জন্য অহংকার।
উনি আমাদের দেশের জন্য ভালো কিছু করবে এবং এই দায়িত্ব উনি যথাযথ পালন করতে পারবে, এটা আমরা বিশ্বাস করি।
আমাদের দেশের জন্য ওনার মতো একজন মানুষ এখন আসলেই দরকার ছিল।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.